নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত আপনাদের। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। মাটি কাটতে গিয়ে কালো মাটি বেরিয়ে এসেছে, যাতে যাকে করে কয়লা সন্দেহ হয়েছে এলাকাবাসীর। ঘটনায় তীব্র চাঞ্চল্য। কৈলাসহর গ্রাম কৈলাসহর মহকুমার ইরানি গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকার ঘটনা। ঘটনা প্রসঙ্গে খবর, ইসমাইল আলীর বাড়িতে এই ঘটনা সংঘটিত হয়। বাড়ি তৈরির জন্য বা পাকা ঘর তৈরির জন্য মাটি কাটছিলেন, কিন্তু সেই মাটি কাটতে গিয়ে বেরিয়ে আসে কালো কালো মাটি। কালো কালো মাটি মাটি খুঁড়তে গিয়ে বেরিয়ে আসতেই কার্যত সন্দেহ যাকে এলাকাবাসীর, কয়লা সন্দেহ হয় সকলের মধ্যে। তবে আদৌ কয়লা না তা সত্যিকারের মাটি, এই নিয়ে কি বক্তব্য উঠে এসেছে কৈলাসহর থেকে, আহ বিশেষ করে প্রদীপ সরকার, তিনি কি জানিয়েছেন শুনুন।
এখানে এই এই যে রিউমারটা, এটা সম্বন্ধে আমাদের কাছেও খবর এসেছে। আমি এবং আমার একজন ডিসিএম এবং রেভিনিউ অফিসিয়ালসকে নিয়ে আমরা গিয়েছিলাম ওনার বাড়িতে। ওনার বাড়িতে গিয়ে দেখেছি যে Ismail Ali, son of late Hatim Ali, Irani ward number two, Amlichhara, যে জায়গাটাতে এই ঘটনা হয়েছে। এটা অ্যাকচুয়ালি এটা একজনের ঘর করছেন আর কি। তো যখন ট্রেঞ্চ কাটছে ঘরের জন্য, এটা নিচ থেকে কিছু কালো মাটির মতো বেরিয়ে এসেছে। আমরা দেখেছি এগুলি কয়লা না, কয়লা তো শক্ত থাকে, এবং যেই মাটিটা উঠছে এটা একটা কালো মাটি, এবং এটাকে যখন জল দেওয়া হয় এটা নরম হয়ে যাচ্ছে। তো এটা তো কয়লা না। তা আমরা ওনাদেরকে বলেছি যে এটা এটা নিয়ে কোনো ঘাবড়ানো বা কোনো আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই। আমরা দেখেছি, কিন্তু এটা কয়লা না। আমরা প্রশাসন থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে। যে বাড়ির মালিক উনি তো জানেন, ওনাকে আমরা বলে দিয়েছি এবং আশেপাশে যারা ছিল। তো এটা আপনারা সবাইকে আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে জানিয়ে দিন যে মানুষের যাতে আতঙ্কিত না হয় বা গুজব যাতে না ছড়ায়।
আপনারা শুনলেন মহকুমা শাসক প্রদীপ সরকারের বক্তব্য। তবে কৈলাসহর থেকে এই অভিযোগ উঠে আসার পরই ঘটনাস্থল পরিদর্শনে যান মহকুমা শাসক প্রদীপ সরকার এবং অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া সহ অন্যান্যরা। প্রশাসনের পক্ষ থেকে ঘটনা খতিয়ে দেখা হচ্ছে, তবে কোনোভাবেই তা কয়লায় নয়, কালো মাটি শক্ত হয়ে রয়েছে, সেই কালো মাটি কার্যত মাটি খুঁড়তে গিয়ে বেরিয়ে আসছে বলেই মহকুমা শাসক প্রদীপ সরকার জানিয়েছেন। তবে সাময়িক উত্তেজনা সৃষ্টি হলো, বর্তমানে এলাকার উত্তেজনা যথেষ্ট প্রশমিত বলেই খবর। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।